মেনে নিলেও আমার কোনো আফসোস নাই, না মেনে নিলেও কোনো আফসোস নাই। যদি তারা মেনে নেয় তাহলে আমি অবশ্যই তাদের কাছে যাব, আর যদি না মেনে নেয়।
দশ মন মিষ্টি নিয়ে প্রথমবার শ্বশুরবাড়িতে গেল লামিসা। আর লামিসা সোহাগকে শুভেচ্ছা জানাতে এলাকাবাসী রাস্তার দুই ধারে অপেক্ষা করেছে। সিনেমার গল্পকেও যেন হার মানাল লামিসা সোহাগের প্রেম কাহিনী। একবিংশ শতাব্দীতে এসে এমন ভালোবাসা নজিরবিহীন। লামিসা সোহাগের প্রেম কাহিনী খবরের শিরোনামে উঠে এসেছে। লামিসার বাবা অনেক চেষ্টা করেছে, লামিসাকে সোহাগের বাড়ি থেকে তুলে নিয়ে গেছে, কিন্তু লামিসা বারবার ফিরে এসেছে সোহাগের সেই ছোট্ট ঘরে। লামিসার এই ভালোবাসা দেখে গ্রামবাসী এগিয়ে এসেছেন। চার মাস জেল খেটে জামিনে মুক্ত হয়েছেন লামিসার স্বামী সোহাগ। ভালোবাসার মানুষকে ফিরে পেয়ে লামিসা খুশিতে আত্মহারা। এলাকা জুড়ে খুশির আমেজ বইছে।
আজকে আমার পুত্র বাবা আসবো, তার জন্য আমি তার নিকে তিন মন মিষ্টি সব এলাকাবাসী আমি।
লামিসা সোহাগকে সংবর্ধনা দিতে বিশাল আয়োজন করেছে এলাকাবাসী। এলাকার সবাই তাদেরকে মিষ্টিমুখ করিয়েছে, শুভেচ্ছা জানিয়েছে। এমন দৃশ্য কেবল নাটক সিনেমাতেই হয়ে থাকে, কিন্তু বাস্তব জীবনে সেটা সত্যি প্রমাণ করেছেন লামিসা সোহাগ। লামিসা তার বাবা মায়ের কাছে আর ফিরতে চায় না। যেখানে তার স্বামীর কোনো মূল্য নেই সেখানে সে যেতে চায় না। লামিসা বলেন, আমার বাবার কাছে আমার একটাই অনুরোধ, সে যেন আমাদেরকে সুখে শান্তিতে সংসার করতে দেয়, সে যেন আর আমাদের কোনো ক্ষতি না করে। যে বাবা মেয়ের ভালোবাসাকে মেনে নেয় না, সে বাবার কাছে আমি কোনোদিনও ফিরতে চাই না। ভালোবাসার মানুষ সোহাগকে পেয়ে লামিসা সুখে আছে। ভিউয়ার্স, লামিসা সোহাগের এই প্রেম কাহিনী নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন। আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এমনই আরও ভিডিও পেতে যুক্ত থাকুন আমাদের সাথে।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।